বিশ্বাস হচ্ছে একটা একদম কাঁচের গ্লাসের মতো। কাঁচের গ্লাস যেমন পইরা গেলে ভাইঙ্গা একদম গুড়া গুড়া হয়ে যায়, বিশ্বাস হচ্ছে এরকম একটা জিনিস। কারোর প্রতি কারোর বিশ্বাস যদি একবার ভাঙ্গা যায়, আরো কোনো কিছু দিয়ে জোড়া লাগানো যায় না। এটা খুব মানে একটা দামি জিনিস আমার মনে হয়। আর যদি পুরোটা গল্প শুনতে চান এবং জানতে চান, প্লিজ সাথে থাকবেন। আর আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকের ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করবেন। কেন বললাম বিশ্বাস কাচের গ্লাসের মতো, যে কাউকে কিন্তু বিশ্বাস করা যায় না, আর যে কাউকেই কিন্তু ভরসা করা যায় না। আবার কিন্তু সবাইকে বিশ্বাস করা যায় যদি সে বিশ্বাসের যোগ্য হয়। আবার কিন্তু সবাইকেই ভরসা করা যায় সে যদি ভরসা করার মতো যোগ্য হয়। এক ভাই, সে ঢাকাতে থাকতো, ইঞ্জিনিয়ার। সে একটা মেয়ের সাথে প্রেম করত। তো উনি অনেক বছর যাবৎ প্রেম করলো। প্রেম করার পরে মেয়েটার সাথে তার বিয়ে হইল। বিয়ে হইল বিয়ে হওয়ার পরে তারা সুন্দর একটা মনে করেন ছোটখাটো একটা সংসার চলতেছে খুব ভালো। তো ভাইও একটা মোটামুটি ভালো একটা চাকরি করে। তো মোটামুটি মনে করেন কয়েক বছরের মধ্যে ভাই মোটামুটি ভালো একটা টাকা জমাইছে। জমাইয়া কি করলো, উনি ঢাকা শহরে একটা ফ্ল্যাট নিল। উনি ঢাকা শহরে যখন একটা ফ্ল্যাট নিল, ফ্ল্যাট নেওয়ার পরে উনি করলো কি, ওনার যেহেতু বাবা মা আছে, ওনার বাবা মারে গ্রাম থেকে উনি শহরে নিয়ে আসলো ওনার বাসায়। তো উনি ওনার ওয়াইফ ওনার বাবা মা সুন্দর একটা সংসার চলতেছে খুব ভালো। এর মধ্যে ভাই করলো কি, একটা অফার পাইলো মানে বাহির থেকে। ভাই মানে খুব ভালো বেতনের, বাংলাদেশ থেকে অনেক বেশি স্যালারি, বেতন টেতন ভালো, সুযোগ সুবিধা ভালো। তো ভাই আবার ওই দেশে চলে গেল। তো ওই দেশে চলে বউরে জিজ্ঞাসা করছে, বউ বলছে ঠিক আছে অসুবিধা নেই তুমি যাও। তো চলে গেল ভাই। চলে যাওয়ার পরে একটা ফ্যামিলিতে যা হয়, মনে করেন একটা ঘরে বউ থাকলে শাশুড়ি শ্বশুর থাকলে টুকটাক এটা সেটা নিয়ে একটু ঝগড়াঝাটি হয় টুকটাক। এই ঝগড়াঝাটি লাগতে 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 একটা সময় এটা মনে করেন একটু বড় আকারে হয়ে গেল। আবার ওনার হাজবেন্ডকে জানাইতো, দুনো পক্ষই জানাইতো, মাও জানাইতো ছেলেকে, বাবাও জানাইতো তার ছেলেকে, বউ জানাইতো তার জামাইরে। এগুলা জানাইতে জানাইতে জানানো শোনানো করতে করতে কি হইলো, মনে করেন এই বাবা মা মধ্যে সম্পর্কটা ছেলের সাথে একটু দূরত্বটা বাইরে গেল। তো বাইরে অনেক বাইরে গেল। তো বাবা মা করলো কি, তা যে দেখতেছে ছেলের বউর সাথে থাকতে পারতেছে না, পরে ওনারা করলো কি গ্রামে চলে গেল।
গ্রামে চলে গেল। গ্রামে যাওয়ার গ্রামে চলে গেল তো ওনার ওয়াইফ থাকতেছে ঢাকাতে, বাসায়, নিজের বাসায়, নিজের ফ্ল্যাট। উনি আবার করতে কি প্রতি বছরে ছয় মাস পর পর বাংলাদেশে আসা যাওয়া করতো। উনি প্রতি বছরেই ছয় মাস পর পর বাংলাদেশে আসা যাওয়া করতো। ওনার আবার একটা বাচ্চা বাচ্চা হইল। তো ওনার একটা বাচ্চা হয়েছে, ওনার ওয়াইফ আর ওনার বাচ্চা দুজনে থাকে শহরে। উনি মোটামুটি অনেক টাকা ইনকাম করে, অনেক ভালোভাবে বেতন পায়। উনি ওনার টাকা পয়সা যা পাঠায় সব ওনার বউর কাছে পাঠায়। আর বাবা মা যে চলে গেল গ্রামে, তারা গ্রামে আছে, তারা শহরে আসে না। আর ওইরকম ছেলের সাথে তাদের আর যোগাযোগ নাই। কেন যোগাযোগ নাই? ওই বউর সাথে গ্যাঞ্জাম হইলো এগুলো নিয়ে, বা ছেলের সাথে তর্ক মানে ঝগড়াঝাটি হইলো এগুলো নিয়ে আস্তে আস্তে দূরত্ব বেড়ে গেছে। তো সেজন্য বাবা মা চলে গেল গ্রামে। আর ওই ছেলের বউ আর নাত মানে যে বাচ্চা হয়েছে বাচ্চা সহকারে তারা আছে ঢাকা শহরে। আর ভাই চলে গেল বাহিরে। তো ভাই তো বাহিরে থাকে, প্রতি বছর ছয় মাস পর পর আসে। তো ভাইয়ের কি জানি একটু সমস্যা হয়েছে, সমস্যা হওয়ার পরে ভাই আর ও তখন ছয় মাস পরে আসতে পারে নাই, হয়তো ছুটি মানে ছুটি পায় নাই, কোম্পানির কাগজপত্র এরকম একটু ঝামেলা হয়েছে কারণে ভাই আর বাংলাদেশে আসতে পারে নাই। না আসার কারণে এক বছর পরে যখন ভাই আসতে চাইলো, তখন ওই ভাবি যে বাংলাদেশে থাকে উনি করলো কি, নিষেধ করলো যে তোমার আসার দরকার নাই, তুমি আরো কিছু টাকা পয়সা পাঠাও, তুমি থাকো এখানে, এই টাকাগুলো আমরা এইভাবে কাজে লাগাবো, এই সেই জামাইরে দেখাইলো, বুঝাইলো। তো জামাই তো মনে করছে যে যেহেতু বউ বলতেছে তাই ঠিক আছে তাহলে থাকি, অসুবিধাটা কি। আর বউ কি করলো, যেহেতু ফাঁকা বাসা, এখানে শ্বশুর শাশুড়ি কেউ নাই, জামাইও নাই, উনি করলো কি, উনি এই জামাই থাকা অবস্থা উনি যে প্রেম করতো এই জামাইয়ের লগে, আবার কিভাবে জানি আগে এর আগে নাকি এই জামাই ছাড়াই, মানে এই যে জামাই জামাই লগে আগে প্রেম করতো তার আগে নাকি উনি আরেকটা প্রেম করছিল ওইখানকার, মানে ওই প্রেমিক পুরানো পুরাতন প্রেমিক উনার বাসায় আসে। ভাই থাকে বিদেশে, ভাবির সাথে, মানে ভাবি যে দেশে আছে ওই ভাবির এখান ভাবির পুরানা প্রেমিক এসে বাসায় থাকে ভাবির সাথে। আচ্ছা, এটা তো কিন্তু ভাই জানে না। তো ওই প্রেমিক থাকতেছে এক বছর যাবত এখানে, এক বছর পরে তো ভাই আসতে চাইলো, ভাবি না করলো আসার দরকার নাই। তো ভাই তো আর আসে নাই। ভাই তো বিশেষ করে সুন্দর করে ভাবির কাছে সব টাকা পয়সা পাঠাইতেছে, ভাবি মনে করতেছে জায়গা জমি রাখতেছে বা রাখবে ফ্ল্যাট ফ্ল্যাট এরকম চিন্তা ভাবনা আছে, সেজন্য ভাবি আর ভাই আর আসে নাই বাংলাদেশে, ভাই রয়ে গেল ওইখানে। ভাই দুই বছর পরে যখন আসতে বললো তখনও ভাবি নিষেধ করে, না না তোমার এখন আসার দরকার নাই, আমি এভাবে একটা জমি কিনতে চাইতেছি, তুমি এখন আসলে কেমনে হবে, জমিটা কিনা হবে না, এই না সেই না এরকম।
তো ভাই করলো কি, একদিন না জানাইয়া যে হঠাৎ করে বউরে একটা ইয়া দেওয়া যাক, সারপ্রাইজ দেওয়া যাক, হঠাৎ করে ভাই বাস দেশে মানে আইসা পড়লো। আসলো, আইসা দেখে যে তার বাসায় তার বউ তার পুরাতন প্রেমিক নিয়ে থাকে। সেই জন্য তার বউ আর প্রেমিকে দুজনে মিললা বাসায় দূরের কথা, গেটের দারোয়ানরে নিষেধ করা আছে তো বিল্ডিং এর ভিতরে ঢুকতে দেয়নি বাইরে। তো ভাই ঢাকা শহরে একটা বাসা ভাড়া করে ছিল, থাইকা ভাইয়ের ছয় মাস লাগে অনেক চেষ্টা করলো যে বাসায় নিয়ে ঢোকা যায় বা তাদের সাথে নিয়ে সরাসরি কথা বলা যায়। তারা না কথা বললো, না ভাইজানকে ঢুকতে দিল, কোনো কিছুই না। তো ভাইজান কি আর করবে, কিছু তো করার নাই ওনার। উনি ছয় মাস থাইকা দেশে অনেক চেষ্টা টেষ্টা করলো, করে টোরে সাইরা উনি আবার বাইরে চলে গেল। চলে গিয়া ভাই আজ আর দেশে আসলো না। এই ভাইটার কি অপরাধ ছিল? উনি তো ওনার ওয়াইফ রে, উনি তো পারিবারিক ভাবে বিয়ে করে নাই, উনি বিয়ে করলো প্রেম কইরা, ভালোবাসা। এত ভালোবাসার পরে কিন্তু বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে কিন্তু একটা বাচ্চা হয়েছে। এরপরে কি ওনার এই ভাবির কি আবার পুরানো পুরাতন প্রেমিক ডাইকা না বাসার মধ্যে একসাথে থাকা, একসাথে ইয়া করা, এটা কি হইলো? জানি না। ভাইয়ের এই গল্পটা শুনে আমার অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। ভাই তো বিশ্বাস করে ভাবিরে দেশে রেখে গেল, টাকা পয়সা ভাইয়ের সব কিছু ভাবির নামে দিল, ভাবির নামে পাঠাইলো। ভাবি কি বিশ্বাসের দামটা দিছে ভাইজানকে? সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার এই যে ভাই, প্রবাসী ভাই, এই যে বিশ্বাস কইরা যে ভাবির কাছে এত টাকা পয়সা পাঠাইলো, বা এত ভালোবাসা যে বউর কাছে এত কিছু পাঠাইলো, এত টাকা পয়সা পাঠাইলো, উনি কি বিশ্বাসের দামটা দিছে ভাইজানকে? সবার কাছে একটা প্রশ্ন রইল, আশা করি সবাই এই প্রশ্নের উত্তরটা দিবেন। এই কারণে বলি, ভালোবাসা হচ্ছে কাঁচের গ্লাসের মতো, হাতের থেকে পড়লে যেমন গ্লাসটা ভাঙা যায়, কারোর প্রতি কারোর বিশ্বাস একবার ভাঙা গেলে না আরো কোনো কিছুতে জোড়া লাগে না, আর করলে আরো কিছু দিলেও সেটা কখনো জোড়া লাগানো সম্ভব না। একবার যদি কারো কাছ থেকে যদি কারোর কারো প্রতি যদি মনটা উঠা যায়। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা like দিবেন, একটা শেয়ার দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসি, ভালো থাকেন।